মেঘনার সাথে তার মায়ের সম্পর্কটা ঠিক বন্ধুর মতো। মেজর মেঘনা সেন ভারতীয় সেনাবাহিনীর একজন শৃঙ্খলাবদ্ধ অফিসার, কিন্তু আজ সে তার মায়ের আদরের মিনি। পরনে সাধারণ সালোয়ার কামিজ, জলপাই সবুজ রঙের ইউনিফর্মটা আজ আলমারিতে বিশ্রাম নিচ্ছে। মা অনিতা সেনের মুখে এক চিলকা হাসি। আজ তাদের এক নিকট আত্মীয়ের মেয়ের বিয়ে। তারা দুজন স্কুটারে করে বিয়ে বাড়িতে যাচ্ছে। মা, আর কতক্ষণ? তোর স্কুটারের যা গতি! অনিতা সেন তাড়া দিলেন। আরে মা, বিয়ের আসর কি পালিয়ে যাচ্ছে? আর আমি আর্মির লোক হলেও রাস্তার ট্রাফিক আইন ভাঙতে পারি না, হাসতে হাসতে বলল মেঘনা। সে স্কুটারের গতি সামান্য বাড়াল। শহরের কোলাহল পেরিয়ে তারা মেন রোডে এসে পড়েছে। দুজনের কারোরই হেলমেট মাথায় ছিল না। বিয়েবাড়ির সাজগোজ নষ্ট হয়ে যাবে এই ভেবেই তাড়াহুড়োই হেলমেট দুটো স্কুটারের ডিকিতেই রয়ে গেছে। গলির মুখটা পেরিয়ে বড় রাস্তায় উঠতেই বিপত্তিটা ঘটল। একটা বাঁশি ফুঁকে পথ আটকালেন একজন police officer, sub inspector Ratan Haldar. দেখেই বোঝা যায় মেজাজ সপ্তমে চড়ে আছে। এই যে ম্যাডাম, দাঁড়ান, রকেট চালাচ্ছেন নাকি? হেলমেট কোথায়? রতন হালদারের গলার স্বরে মধু ছিল না, ছিল কর্কশ আদেশ। মেঘনা স্কুটার থামিয়ে শান্তভাবে বলল, সরি অফিসার, একটু তাড়া ছিল, এই তো কাছেই একটা বিয়েবাড়িতে যাচ্ছিলাম। রতন হালদারের চোখ দুটো চকচক করে উঠল। বিয়েবাড়ি মানেই পকেটে পয়সাওয়ালা লোক। সে স্কুটারের চাবিটা হেঁচকা টানে খুলে নিয়ে বলল, তাড়া থাকলেই হেলমেট লাগবে না, আইন জানেন না? ফাইন ভরতে হবে, দশ হাজার টাকা বের করুন। অনিতা সেন একটু ঘাবড়ে গেলেন। দশ হাজার টাকা কিসের জন্য? একটা হেলমেটের জন্য এত টাকা? রতন হালদার বিদ্রুপের হাসি হাসল। বেশি কথা বলবেন না মাসিমা, যা বলছি দিন, নয়তো গাড়ি সোজা থানায় যাবে। কেস খেলে বুঝবেন কত ধানে কত চাল। মেঘনা তার আর্মি মেজাজটা সংযত রাখার চেষ্টা করছিল। সে বলল, দেখুন অফিসার, আমরা ভুল করেছি, কিন্তু দশ হাজার টাকা তো ফাইন নয়। আপনি চালান বই কাটুন, যা আইনত ফাইন হয় আমরা দিয়ে দিচ্ছি। চালান? রতন হালদার এমনভাবে হাসল যেন মেঘনা কোনো যোগ বলেছে। আমার কাছে ওসব চালান ফালান নেই, যা পাবি নগদ দিবি। দশ হাজার মানে দশ হাজার, এক পয়সা কম হবে না। ভাবছেন সব জায়গায় ম্যাডামগিরি দেখাবেন? এ হলো পুলিশের এলাকা। মেঘনার রক্ত গরম হয়ে উঠছিল। সে তার ব্যাগ থেকে পার্স বের করতে যাচ্ছিল। ভাবল কিছু টাকা দিয়ে বিদে করবে, কিন্তু রতন হালদার ভাবল সে হয়তো তর্ক করতে চাইছে। কি হলো, টাকা বের করতে এত সময় লাগছে কেন? নাটক করছেন? মা বেটিকে আজ থানায় নিয়ে গিয়েই ছাড়ব, বলেই সে অনিতা সেনের হাতটা খপ করে ধরল। অফিসার, গায়ে হাত দিচ্ছেন কেন? গর্জে উঠল মেঘনা। গায়ে হাত তো এখনো দিইনি, দিলে বুঝবি। রতন হালদার এক বিন্দু দ্বিধা না করে প্রকাশ্য রাস্তায় অনিতা সেনের গালের সপাটে একটা চড় কষিয়ে দিল।
মা! চিৎকার করে উঠল মেঘনা। তার পঞ্চাশ ঊর্ধ্ব মা গালে হাত দিয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। মেঘনার মাথায় খুন চেপে গেল। সে স্কুটার থেকে নামতে গিয়েই রতন হালদারের মুখোমুখি হল। আপনি আমার মায়ের গায়ে হাত তুললেন? তোর গায়েও তুলব, বলেই রতন হালদার মেঘনার গালেও জোরে এক থাপ্পড় মারল। মুহূর্তের জন্য সব স্তব্ধ হয়ে গেল। একজন আর্মি অফিসারের গায়ে, তার মায়ের সামনে, রাস্তার মাঝে এক পুলিশ অফিসারের হাত! মেঘনার চোখ দুটো জ্বলে উঠল। তার ট্রেনিং তাকে বলছিল এক আঘাতেই লোকটাকে মাটিতে শুইয়ে দিতে, কিন্তু সে নিজেকে সামলে নিল। এটা তার যুদ্ধক্ষেত্র নয়। সে শুধু স্থির শীতল গলায় বলল, আজ আপনি যে ভুলটা করলেন তার জন্য আপনার বাকি জীবনটা আফসোস করবেন। আপনি জানেন না আপনি কার গায়ে হাত তুলেছেন। রতন হালদার অট্টহাসি উঠে বলল, যা যা ফুট, অনেক বড় বড় কথা শুনেছি, পারলে কিছু করে দেখাস, যা ভাগ এখান থেকে। সে চাবিটা ছুড়ে দিল রাস্তার পাশে। মেঘনা আর একটাও কথা বলল না। সে দাঁতে দাঁত চেপে চাবিটা তুলে নিল। তার মাকে সাবধানে স্কুটারে বসালো। অনিতা সেন তখনও কাঁদছেন। মেঘনা স্কুটার স্টার্ট দিল। তার ভেতরের আগুনটা বাইরে থেকে বোঝার উপায় ছিল না। বিয়েবাড়িতে তারা গিয়েছিল ঠিকই, কিন্তু এক ঘন্টার বেশি থাকতে পারেনি। অনিতা সেনের অপমানের কান্না থামছিলই না। মেঘনার গালের চটটার থেকেও তার মায়ের চোখের জল তাকে বেশি পোড়াচ্ছিল। বাড়ি ফিরে মেঘনা সোজা নিজের ঘরে চলে গেল। ফোনটা হাতে নিয়ে সে একটা নম্বরে ডায়াল করল। ওপাশে ফোনটা একবার রিং হতেই রিসিভ হল। দিদি, সব ঠিক আছে? তুই তো বিয়েবাড়িতে, বলল ঈশানী। মেঘনার গলাটা অসম্ভব শান্ত, কিন্তু সেই শান্তভাবের নিচেই যে ঝড় বইছে তা ঈশানী ঠিকই বুঝতে পারল। ঈশানী বোস, এই জেলার নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, মেঘনার ছোট বোন। কি হয়েছে দিদি? মা ঠিক আছে? ঈশানীর গলায় উদ্বেগ। মেঘনা এক নিঃশ্বাসে পুরো ঘটনাটা বলল। হেলমেট না থাকা, সাব ইন্সপেক্টর রতন হালদারের চাঁদা চাওয়া এবং সবশেষে মায়ের আর তার গায়ে হাত তোলা। ফোনের ওপাশে কয়েক মুহূর্ত পিনপতন নীরবতা। ঈশানী যখন কথা বলল, তার গলাও মেঘনার মতোই শীতল। কোন জায়গাটা দিদি? ঠিক কোন মোড়ে? মেঘনা জায়গার নাম বলল। ওর নাম রতন হালদার, আমি নেমপ্লেট দেখেছি। তুই ঠিক আছিস? মেঘনা বলল। আমি ঠিক আছি, কিন্তু মা মা ভেঙে পড়েছে। আমি এর শেষ দেখে ছাড়ব ঈশানী। আমি আমার কমান্ডিং অফিসারকে জানাচ্ছি। না, একদম না। এটা আর্মির ব্যাপার নয়, এটা আমার জেলার ব্যাপার। আমার জেলার পুলিশ আমার মা আর বোনের গায়ে হাত তুলেছে যখন তারা সাধারণ নাগরিক হিসেবে ছিল। এর বিচার আমি করব, সিভিলিয়ান হিসেবেই করব। তুই কি করবি? তুই শুধু দেখ, কাল সকালের খবরের জন্য অপেক্ষা কর। আর হ্যাঁ, মাকে বল একদম চিন্তা না করতে। যে হাতটা মায়ের গাল স্পর্শ করেছে সেই হাত দিয়ে সে আর কোনোদিন নিজের ভাতের থালাও তুলতে পারবে না। ঈশানী ফোনটা কেটে দিল। District magistrate doctor Ishani Bose তার চেম্বারের চেয়ারে হেলান দিলেন। তার চেম্বারের দেয়ালের অশোক স্তম্ভটের দিকে সে তাকিয়ে রইল। সে জানে এই ধরনের পুলিশ অফিসাররা সিস্টেমের ঘুণ পোকা। এদেরকে শুধু সাসপেন্ড করলে হবে না, এদেরকে এমনভাবে ধরতে হবে যাতে আর কোনোদিন এরা খাকি উর্দির অপমান করতে না পারে। সে তার বিশ্বস্ত স্টেনোকে ডাকল। গোপনীয় কাজ আছে, একটা হাই ডেফিনিশন স্পাই ক্যামেরা আর সাউন্ড রেকর্ডারের ব্যবস্থা করুন এক্ষুনি। আর আমার বোরকাটা, যেটা পরে আমি মাঝে মাঝে বস্তি পরিদর্শনে যাই, ওটা রেডি রাখতে বলুন। আমি আধ ঘন্টার মধ্যে বেরোব। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এসেছে, সেই একই মোড়। রতন হালদারের ডিউটি প্রায় শেষের দিকে। আজকের কালেকশন বেশ ভালোই হয়েছে। বিকেলের ওই মামের ঘটনাটা সে প্রায় ভুলেই গেছে। অমন কত লোককেই সে একাই টাইট দেয়। এমন সময় একটা অটো থেকে নামল বোরকা পরিহিতা এক মহিলা। তার হাঁটাচলায় কিছুটা দ্বিধা। রতন হালদার তীক্ষ্ণ চোখে দেখল, হুম, সহজ শিকার। মহিলাটি রাস্তা পার হওয়ার জন্য ইতস্তত করছিল। রতন হালদার নিজেই এগিয়ে গেল। কোথায় যাবেন? মহিলাটি একটু চমকে উঠে বলল, জি, আমি হাসপাতাল যাব, আমার স্বামী ভর্তি। হাসপাতাল? এটা তো হাসপাতাল যাওয়ার রাস্তা নয়, আপনি ভুল দিকে যাচ্ছেন। রতন হালদার ভাবল, এই সুযোগ, আসুন আমি দেখিয়ে দিচ্ছি। সে মহিলাকে রাস্তার একপাশে একটু অন্ধকার দিকে নিয়ে গেল। দেখুন, আজকাল একা একা এত রাতে ঘোরাঘুরি করা ঠিক না। আপনার কাছে যা আছে ব্যাগটা আমার কাছে দিন, আমি চেক করব। মহিলাটি, অর্থাৎ ছদ্মবেশী ঈশানী বোস, আঁতকে ওঠার ভান করল। চেক করবেন কেন? আমার ব্যাগে কিছু নেই। আহা, যা বলছি শুনুন, ভালো চাইলে ব্যাগটা দিন, নয়তো কিন্তু। রতন হালদার তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ধমক দিল। বোরকার আড়ালে থাকা ছোট ক্যামেরাটা তখন প্রতিটি মুহূর্ত রেকর্ড করে চলেছে। ঈশানী ব্যাগটা আঁকড়ে ধরে বলল, না, আমি ব্যাগ দেব না, আমার স্বামীর ওষুধের টাকা আছে। ও, টাকা আছে? তাহলে তো চেক করতেই হবে। রতন হালদার মহিলার হাত থেকে ব্যাগটা প্রায় কেড়েই নিল। কত টাকা আছে সব বের কর, নয়তো ছিনতাইয়ের কেস দিয়ে ভেতরে ঢুকিয়ে দেব। বোরকা পরে আজকাল অনেকেই খারাপ কাজ করছে। ঈশানী শান্ত গলায় বলল, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? এটা তো অন্যায়। অন্যায়? আমি পুলিশ, আমি যা করব সেটাই আইন। রতন হালদার ব্যাগের ভেতরে হাত ঢোকাতে যাচ্ছিল। অফিসার, আমি আপনাকে শেষবারের মতো বলছি, আপনি ভুল করছেন। ঈশানীর গলার স্বর হঠাৎ করেই পাল্টে গেল। সেই দ্বিধাগ্রস্ত ভাবটা আর নেই, তার জায়গায় ফুটে উঠেছে এক ধরনের শীতল কর্তৃত্ব। রতন হালদার একটু থমকাল। বোরকার ভেতরের চোখ দুটো অন্ধকারেও যেন জ্বলজ্বল করছে। কিন্তু পরক্ষণেই সে হেসে উঠল, আমাকে ভয় দেখাচ্ছিস? দাঁড়া, তোর বোরকা খুলে আজ দেখব তুই কে। সে যেই না বোরকার দিকে হাত বাড়িয়েছে, ঈশানী এক ঝটকায় তার হাত সরিয়ে দিল। আপনার সময় শেষ সাব ইন্সপেক্টর। কাল সকাল দশটায় আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, তৈরি থাকবেন। এই বলে ঈশানী বোস আর এক মুহূর্তও দাঁড়াল না। সে দ্রুত পায়ে হেঁটে একটা অপেক্ষারত অটোতে উঠে চলে গেল। রতন হালদার হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। একটা বোরকা পরা মহিলা তাকে হুমকি দিয়ে গেল। সে অশালীন একটা গালি দিয়ে আবার নিজের কাজে মন দিল। সে বুঝতেই পারল না তার দম্ভের সৌধের শেষ ইটটা খসে পড়েছে। পরদিন সকাল, থানাটা বেশ শান্ত।
রতন হালদার সবেমাত্র ডিউটিতে এসেছে। রাতের ঘটনাটা নিয়ে সে একটু ভাবছিল। সকাল ঠিক দশটা। থানার বাইরে পরপর কয়েকটা লাল বাতি লাগানো গাড়ি এসে থামল। স্বয়ং এসপি, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সাহেব, সাথে ডিএসপি এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। তাদের সবার মুখে একটা থমথমে ভাব, আর তাদের ঠিক মাঝখানে হেঁটে আসছেন district magistrate doctor Ishani Bose. তার পরনে সাধারণ সুতির শাড়ি, কিন্তু চলার ভঙ্গিতে এক অসামান্য দৃঢ়তা। থানার সমস্ত পুলিশ অফিসাররা তটস্থ হয়ে স্যালিউট ঠুকল। রতন হালদারও লাইনে দাঁড়িয়ে, কিন্তু তার বুকটা হঠাৎ করেই কেঁপে উঠল। এসপি সাহেব সোজা ওসির ঘরে ঢুকলেন, পিছে পিছে ডিএম। রতন হালদার সহ ডিউটিতে থাকা বাকিদেরকেও ডাকা হলো। এসপি সাহেব গর্জে উঠলেন, "Sub inspector Ratan Haldar!" "Sir." Ratan অ্যাটেনশনে দাঁড়ালো। "কাল বিকেলে আপনি এই মোড়ে ডিউটিতে ছিলেন?" এসপি সাহেব জিজ্ঞেস করলেন। "জি স্যার।" "আপনার সামনে গতকাল কোনো হেলমেট না পরা স্কুটার আরোহীকে আপনি আটকাননি?" রতন হালদারের গলা শুকিয়ে গেল। সে ঢোক গিলে বলল, "স্যার, অনেকেই তো, ঠিক মনে পড়ছে না।" "মনে পড়ছে না?" ঈশানী বোস এবার মুখ খুলল। তার হাতে একটা রিমোট। ওসির ঘরের বড় টিভি স্ক্রিনটা অন হল। স্ক্রিনে ভেসে উঠল গতকাল বিকেলের দৃশ্য, মেঘনা আর তার মায়ের সাথে রতন হালদারের সমস্ত কথোপকথন। তারপর সেই ভয়ঙ্কর মুহূর্তটা, রতন হালদার সপাটে চড় মারছে অনিতা সেনকে, তারপর মেঘনাকে। রতন হালদারের পা দুটো কাঁপতে শুরু করল। সে ঘামতে শুরু করেছে। "এটা কি আপনি, সাব ইন্সপেক্টর?" ঈশানীর গলার স্বর হিম শীতাল। রতন কিছু বলার আগেই ঈশানী পরের ভিডিওটা প্লে করল। রাতের দৃশ্য, বোরকা পরা এক মহিলা আর রতন হালদারের সেই একই নোংরা ব্যবহার, ব্যাগ কাড়াকাড়ি, গায়ে হাত দেওয়ার চেষ্টা, অশালীন মন্তব্য। ভিডিও শেষ হলো। ঘরের মধ্যে পিন পতন নীরবতা। এসপি সাহেবের মুখ রাগে লাল হয়ে গেছে। "আপনি শুধু একজন সাধারণ নাগরিককে হেনস্থা করেননি, আপনি একজন সিনিয়র সিটিজেন এবং একজন মহিলার গায়ে হাত তুলেছেন। আপনি জানেন আপনি গতকাল বিকেলে যাকে চড় মেরেছিলেন তিনি কে?" ঈশানী জিজ্ঞেস করল। রতন হালদার ভয়ার্ত চোখে তাকিয়ে রইল। দরজা খুলে ঘরে ঢুকলেন মেজর মেঘনা সেন। আজ তার পরনে সেই জলপাই সবুজ ইউনিফর্ম, কাঁধের তারার চিহ্নগুলো জ্বলজ্বল করছে। তার সাথে তার মা অনিতা সেন। রতন হালদারের মনে হলো তার পায়ের তলা সরে যাচ্ছে। সে একজন আর্মি মেজরকে চড় মেরেছে? "আর আপনি জানেন গতকাল রাতে আপনি কাকে হেনস্থা করার চেষ্টা করেছিলেন?" ঈশানী নিজের পরিচয়পত্রটা টেবিলের ওপর ছুঁড়ে দিল। "আমি ডক্টর ঈশানী বোস, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট।" রতন হালদার আর দাঁড়াতে পারল না। সে "স্যার, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে" বলতে বলতে হাঁটু গেড়ে বসে পড়ল। "ভুল নয় রতন হালদার, এটা অপরাধ!" এসপি সাহেব চেঁচিয়ে উঠলেন। "You are suspended effective immediately. আপনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস, তোলাবাজি এবং একজন সরকারি কর্মকর্তাকে তার দায়িত্ব পালনে বাধা দেওয়া এবং হেনস্থা করার মামলা দায়ের করা হচ্ছে।" ঈশানী তার বোনের দিকে তাকালো। মেঘনার চোখে জল, কিন্তু সে জল অপমানের নয়, সে জল ন্যায় বিচারের। সে তার মাকে শক্ত করে জড়িয়ে ধরল। মামলাটা খুব দ্রুত চলল। ঈশানী বোস নিজে পুরো বিষয়টা তদারকি করলেন।
মেঘনার দেওয়া জবানবন্দি, অনিতা সেনের সাক্ষ্য আর সবচেয়ে বড় প্রমাণ ঈশানীর নিজের রেকর্ড করা সেই ভিডিও। রতন হালদারের বাঁচার কোনো উপায় ছিল না। আদালত তাকে দোষী সাব্যস্ত করল। খাকি উর্দির ক্ষমতা দেখিয়ে সাধারণ মানুষকে অপমান আর তোলাবাজি অপরাধে তার দশ বছরের সশ্রম কারাদণ্ড হল। তার চাকরি তো গেলই, তার সমস্ত অহংকার, দম্ভ মাটিতে মিশে গেল। সেদিন সন্ধে মেঘনা আর ঈশানী তাদের মায়ের পাশে বসে চা খাচ্ছিল। অনিতা সেনের মুখে আজ আবার সেই পুরনো হাসিটা ফিরে এসেছে। জানিস মিনি, ভাবছিলাম আমাদের মতো সাধারণ মানুষের বুঝি কোনো সম্মান নেই, কিন্তু আজ বুঝলাম অন্যায়ের বিচার ঠিকই হয়। মেঘনা তার বোনের দিকে তাকিয়ে হাসল। ঈশানী বলল, মা, আমরা কেউই সাধারণ নই, আর দিদি, তুই তো স্পেশাল। তবে কালকের লড়াইটা তোর আর্মির লড় থেকে হয়নি, হয়েছে একজন মেয়ের, একজন বোনের পরিচয় থেকে। আর এই লড়াইটা ছিল জরুরি, ওই রতন হালদারদের বোঝানোর জন্য যে উর্দিটা মানুষকে রক্ষা করার জন্য, অপমান করার জন্য নয়।